বিয়ে বাড়ির স্বাদে রোস্ট এবং পোলাও ভাত ঘরোয়া উপকরণে রান্না করে কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ঘরোয়া উপকরণে রোস্ট এবং পোলাও ভাত রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, ভালোভাবে মুরগিগুলো ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পরে প্রত্যেকটা মুরগির পিসের ছুরির সাহায্যে এরকম একটু একটু করে কাটটা নিছি। যারা নতুন রাঁধুনি রান্না করতে পারেন না তারা এভাবে রোস্ট রান্না করে দেখতে পারেন। তো সবগুলা পিস কাটতে নেওয়ার পরে লবণ দিয়ে ভালোভাবে একটু মিশাইয়া কতক্ষণ রেখে দিই। রোস্ট রান্না করার সময় আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিই না, কারণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিলে রোস্টের কালার লাল হয়ে যায়। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে রোস্টগুলো হালকা একটু ভেজে নেবো। রোস্টের পিসগুলো ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। কিছুদিন আগে দাওয়াত খাইতে গেছিলাম আমরা ফ্যামিলির সবাই, বিয়ে বাড়ির দাওয়াত ছিল, সেখানে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা খেতে বসছি। তখন আমার ছোটো মেয়ে রোস্ট খাবে না, তার এত রোস্ট পছন্দ, কিন্তু সে ওইখানে গিয়ে রোস্ট খাবে না। আমার মেয়ে বলতেছে আমি লাল রোস্ট খাই না, আমি সাদা রোস্ট খাই। যাই হোক, বিয়ে বাড়িতে রোস্টের কালার একটু লাল লাল ছিল, এ কারণে আমি আজকে দুধ দিয়ে সাদা রোস্ট বানাবো। যাই হোক, আমি পিসগুলা ভাজা নিছি হালকাভাবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে ভালো লাগে না। তেলের মাঝে পেঁয়াজগুলো ভাজা নিছি, তারপর ঘরোয়া মশলা বলতে আদা, রসুন, জিরা, এলাচি। সাধারণত আমরা মাংস রান্না করতে ঘরোয়া যে মশলা থাকে। আর কিছু পেঁয়াজ ব্লেন্ডার করে দিতে হবে, এটা আমি অবশ্যই দিই, না দিলে ভালো লাগে না। সবসময় কিন্তু আমাদের হাতের কাছে রাঁধুনি, রোস্ট মশলা, বাদাম, ঘি, টক দই এগুলা থাকে না। হঠাৎ করে যদি আপনার খেতে মন চায় বা বাসায় যদি মেহমান আসে হঠাৎ করে, এভাবে আপনি ঘরোয়া উপকরণ দিয়ে সুন্দরভাবে আমার মতো রান্না করে দেখতে পারেন। সবগুলা মশলা আর পেঁয়াজ বাটা ভালোভাবে কষাইয়া 2 মিনিট ঢেকে রাখছি। তারপর মুরগির পিসগুলো দিয়ে দিছি। আরও 5 মিনিট মুরগির পিসগুলো ভালোভাবে কষায় নিয়েছি। তারপরে আমার আগে থেকে জাল করা দুধ দিয়ে দিছি। দুধ আমি একটু বেশি দিই, কারণ রোস্টের ঝোলটা অনেক স্বাদ লাগে। ভালো গ্রানের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। যে কোনো রান্না আমরা যখন মনের মাধুরী মিশিয়ে যত্ন সহকারে রান্না করি, সেই রান্না করা খাবার দেখতে যেমন লোভনীয় লাগে, মাশাআল্লাহ খাইতেও অমৃত লাগে। রোস্ট রান্না করা প্রায় শেষ, শেষের দিকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। মাশাআল্লাহ দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতেও খুব স্বাদ হয়েছে। এদিকে আমি রোস্ট রান্নার শেষে পোলাও ভাত রান্না করার প্রস্তুতি নিতেছি। চালগুলো আগে ধুয়ে রাখছিলাম, এখন রাইস কুকারে বসাই দিছি আর গরম পানি অ্যাড করে দিছি। প্রায় 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর আমি সবসময় পোলাও ভাত রান্না করার প্রায় শেষের দিকে কাঁচামরিচগুলো আমি এভাবে দিয়ে দিই। এভাবে কাঁচামরিচগুলো শেষের দিকে দিলে ঘ্রাণ ভালো আসে। আর পোলাও রান্না করার শেষের দিকে এরকম পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে ঢাকনা দিয়ে কতক্ষণ ঢাইকা রাখবেন, দেখবেন কিছুক্ষণ পরে বিয়ে বাড়ির পোলাওর মতো ঘ্রাণ বের হয়েছে। যাই হোক আপুরা, নতুন রাঁধুনিরা যারা রান্না করতে পারেন না তারা সহজ উপায়ে এভাবে রোস্ট এবং পোলাও ভাত রান্না করতে পারেন। রান্না শেষে আমি আমার মেয়েকে খাওয়াই দিতেছি। আমার মেয়ে আবার পোলাও ভাতের বলে মিষ্টি ভাত। আমার মেয়ে খাইতেছে আর বলতেছে বিয়ে বাড়ির রোস্টের চাইতে নাকি এই রোস্ট অনেক স্বাদ হয়েছে। সহজভাবে পোলাও রান্না এবং চিকেন রোস্ট রান্না করা কেমন হয়েছে আপুরা ভাইয়েরা কমেন্টে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।